কিয়ামতের দিনে দৃশ্য এমন হয়ে যাবে, মানুষের মাথার এক মাইল উপরে সূর্য নেমে আসবে। এখন আমাদের মাথার উপরে যে সূর্য আছে, সেই সূর্য হচ্ছে পৃথিবী থেকে সূর্য দূরত্ব হচ্ছে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে। কত বললাম? নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য। সেই নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপর থেকে আমাদেরকে সূর্যের তাপ দিচ্ছে। রোদের মধ্যে প্রচন্ড রোদ পড়লে এক ঘন্টা আমরা দাঁড়িয়ে থাকতে পারি না, ঘেমে একাকার হয়ে যায়। ঘেমে ঘামের কারণে, গরমের কারণে আমাদের শরীর থেকে ঘাম বাহির হয়। আমরা যদি কোনো পোশাক পরে থাকি, পোশাকগুলো ভিজে যায় ঘামের কারণে। তাহলে একটু চিন্তা করুন, গভীরভাবে লক্ষ্য করুন, এই যে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপর থেকে আমাদেরকে সূর্যের তাপ দিচ্ছে, সেই সূর্যের তাপ আমরা সহ্য করতে পারছি না। সেই সূর্যের তাপ থেকে বাঁচার জন্য আমরা কত এয়ার কন্ডিশন রুম ব্যবহার করি, এসি রুম ব্যবহার করি, কত ফ্যান ফ্যানের ব্যবস্থা করি সেই গরম থেকে বাঁচার জন্য। অথচ কিয়ামতের দিন সেই কঠিন মুসিবতের সময় এক কোটি দুই কোটি নয়, এক লক্ষ দুই লক্ষ নয়, এক হাজার দুই হাজার নয়, এক শত দুই শত নয়, শুধুমাত্র এক মাইল উপর থেকেই আমাদেরকে সূর্যের তাপ দিবে। আল্লাহু আকবার। এক মাইল উপরেই সূর্য নেমে আসবে। সূর্যের তাপের কারণে মানুষের মাথার মগজগুলো টকবক করবে। চুলার মধ্যে গরম পানি দেওয়ার পরে সেই পানিগুলো ফোটার পরে যেরকম টকবক করে, আমার আপনার মাথার মগজগুলো সেরকম টকবক করবে। আল্লাহু আকবার। কিয়ামতের দিনের দৃশ্যটা এমন হয়ে যাবে, মাথার এক মাইল উপরেই সূর্য নেমে আসবে। সূর্যের তাপের কারণে মানুষের মাথার মগজগুলো টকবক করবে। চুলার মধ্যে গরম পানি দেওয়ার পরে সেই পানিগুলো ফোটার পরে যেরকম টকবক করে, আমার আপনার মাথার মগজগুলো সেরকম টকবক করবে। আল্লাহু আকবার। শুধু তাই নয়, আমাদের মাথার মধ্যে যে রগগুলো আছে, সেই রগগুলা গরমের কারণে, তাপের কারণে ঠাস ঠাস করে ফেটে যাবে। সেই দিন এত ভয়াবহ দিন হবে। সবাই সেই দিন থেকে বাঁচার জন্য সবাই কাকুতি মিনতি করবে, একটু আশ্রয় নেওয়ার জন্য, আশ্রয় পাওয়ার জন্য। কিয়ামতের দিনের দৃশ্য এমন হয়ে যাবে, মানুষের মাথার এক মাইল উপরে সূর্য নেমে আসবে। এখন আমাদের মাথার উপরে যে সূর্য আছে, সেই সূর্য হচ্ছে পৃথিবী থেকে সূর্য দূরত্ব হচ্ছে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে। কত বললাম? নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য। সেই নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপর থেকে আমাদেরকে সূর্যের তাপ দিচ্ছে। রোদের মধ্যে প্রচন্ড রোদ পড়লে এক ঘন্টা আমরা দাঁড়িয়ে থাকতে পারি না, ঘেমে একাকার হয়ে যায়। ঘেমে ঘামের কারণে, গরমের কারণে আমাদের শরীর থেকে ঘাম বাহির হয়। আমরা যদি কোনো পোশাক পরে থাকি, পোশাকগুলো ভিজে যায় ঘামের কারণে। তাহলে একটু চিন্তা করুন, গভীরভাবে লক্ষ্য করুন, এই যে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপর থেকে আমাদেরকে সূর্যের তাপ দিচ্ছে, সেই সূর্যের তাপ আমরা সহ্য করতে পারছি না। সেই সূর্যের তাপ থেকে বাঁচার জন্য আমরা কত এয়ার কন্ডিশন রুম ব্যবহার করি, এসি রুম ব্যবহার করি, কত ফ্যান ফ্যানের ব্যবস্থা করি সেই গরম থেকে বাঁচার জন্য। অথচ কিয়ামতের দিন সেই কঠিন মুসিবতের সময় এক কোটি দুই কোটি নয়, এক লক্ষ দুই লক্ষ নয়, এক হাজার দুই হাজার নয়, এক শত দুই শত নয়, শুধুমাত্র এক মাইল উপর থেকেই আমাদেরকে সূর্যের তাপ দিবে। আল্লাহু আকবার। একটু ভালো করে লক্ষ্য করুন, তাহলে এক মাইল উপর থেকে যদি আমাদেরকে সূর্যের তাপ দেয়, সেই সূর্যের তাপ আমরা কেমনে সহ্য করব রে বাবা? সেই সূর্যের তাপ সহ্য করার ক্ষমতা আমাদের নাই। তাহলে একটু লক্ষ্য করুন, আমাদেরকে সেই তাপ থেকে বাঁচার জন্য যখন সমস্ত মানুষ যখন এদিক সেদিক দৌড়াদৌড়ি করবে, ছুটাছুটি করবে, সেই দিন মানুষ কোনো আশ্রয় পাবে না, কোনো শান্তি খুঁজে পাবে না। মানুষ এত আপনার কি হয়ে যাবে, এত মানুষ সূর্যের তাপের কারণে সমস্ত মাটিগুলো তামার মতো গরম হয়ে যাবে, সমস্ত মাটিগুলো তামার মতো গরম হয়ে যাবে। শুধু তাই নয়, মানুষ সূর্যের তাপের যন্ত্রণা সহ্য করতে না পেরে সবাই ঘেমে যাবে। হাদিসের মধ্যে এসেছে, হাদিস সাক্ষী, কারো ঘাম হবে চুলগেরা পর্যন্ত, কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত, কারো ঘাম হবে সিনা বুক পর্যন্ত, আপনার কোমর পর্যন্ত, কারো ঘাম হবে সিনা পর্যন্ত। আবার এমন এমন মানুষ থাকবে যে মানুষগুলা আপনার ঘামের মধ্যে সাঁতার কাটবে, এমন অনেক পরিস্থিতি ভয়াবহ হয়ে যাবে। সেই দিন সবাই শুধু একটি বাক্য উচ্চারণ করবে, সেই বাক্যের নাম হচ্ছে ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি, কি হবে রে আল্লাহ, কি হবে আমার। এই কথা সেই দিন শুধুমাত্র সবার মুখে মুখে আওয়াজ শোনা যাবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, যখন কিয়ামতের দিন হাসরের ময়দানে সমস্ত মানুষ যখন নগ্ন পোশাকে নগ্ন দেহে যখন কবর থেকে উঠবে, সেই দিন মানুষের লজ্জা লাগবে না নাকি, শরম লাগবে না নাকি? দুনিয়ার মধ্যে তো মানুষ যদি কাপড় ছাড়া ঘোরাফেরা করে তাকে পাগল বলে, লজ্জা লাগে, লজ্জার কারণে কারোর দিকে তাকানো যায় না। আর সেই দিন যখন সমস্ত মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে, মানুষের লজ্জা রাখবে না নাকি? তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর ভাষায় জবাব দিয়েছেন দেখেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আয়েশা, তুমি এটা কেমন কথা বলো? কিয়ামতের দিনের দৃশ্য তো এই দুনিয়ার দৃশ্যের মতো নয়। কিয়ামতের দিনের দৃশ্যটা খুবই ভয়াবহ হয়ে যাবে। সেই দিন এত ভয়াবহ পরিস্থিতি হয়ে যাবে, একজনের চেহারার দিকে আরেকজন তাকানোর পর্যন্ত সময় পাবে না। আল্লাহু আকবার। এমন ভয়াবহ পরিস্থিতি হয়ে যাবে, একজনের চেহারার দিকে আরেকজন তাকানোর সময় পর্যন্ত পাবে না। সবাই শুধু নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। আল্লাহু আকবার। সবাই শুধু নিজে কেমনে বাঁচবে সেই পেরেশানিতে সবাই থাকবে। অন্যজনে কি কাপড় পরেছে না কাপড় পরে নাই সেই দিকে তাকানোর কোনো সুযোগ পাবে না, কোনো সময় থাকবে না। এমন ভয়াবহ পরিস্থিতি হয়ে যাবে। সেই ভয়াবহ পরিস্থিতির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল কিছু মানুষদেরকে স্পেশাল ছায়ার ব্যবস্থা করবেন। হাদিসের মধ্যে এসেছে সেই ছায়ার নাম হচ্ছে আরশ আজিমের ছায়া। সুবহানাল্লাহ। সেই ছায়ার নাম হচ্ছে আরশ আজিমের ছায়া। এই আরশ আজিমের ছায়ার নিচে আল্লাহ তাআলা গনে গনে সাত শ্রেণীর মানুষদেরকে সেই দিন আল্লাহ তাআলা ছায়ার ব্যবস্থা করে দিবেন, যেই দিন কোনো ছায়া থাকবে না। হাদিসের মধ্যে এসেছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন জলিলুল কদর সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লু ইমামুন আদিলুন ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ। এইভাবে আল্লাহ তাআলা এইভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিস শরীফের মধ্যে ধারাবাহিকভাবে সাত শ্রেণীর মানুষের কথা বলেছেন, যেই দিন যেই দিন আরশ আজিমের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া সেই দিন থাকবে না। সেই সাত সাত শ্রেণীর মানুষ যদি আমরা হতে পারি, সেই সাত শ্রেণীর মানুষ যদি আমরা হতে চাই, সেই সাত শ্রেণীর মানুষের গুণ কি হবে, বৈশিষ্ট্য কি হবে, কোয়ালিটি কি হবে, হাদিসের মধ্যে ইরশাদ করেছেন যে সাত শ্রেণীর মানুষ যে আরশ আজিমের ছায়া ছায়া পাবে, তাদের মধ্যে এক নাম্বার প্রথম শ্রেণীর ব্যক্তি যেই দিন ছায়া পেয়ে যাবে, সেই প্রথম শ্রেণীর ব্যক্তির নাম হচ্ছে ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ বাদশা, ন্যায়পরায়ণ বিচারক, ন্যায়পরায়ণ শাসক। যারা দুনিয়ার মধ্যে বড় লোকের টাকা খেয়ে, ধনী লোকের টাকা খেয়ে অন্যায় বিচার করে নাই, যারা সব সময় সৎ বিচার করেছে, সেই সমস্ত মানুষগুলাই কিয়ামতের দিন আল্লাহ তাআলার আরশ আজিমের ছায়ার ছায়া পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, ভালো করে লক্ষ্য করুন, হাদিসের মধ্যে এসেছে, এখানে আমরা যারা বসে আছি সবাই দায়িত্বশীল। হয়তো আমরা কেউ বাড়ির দায়িত্বশীল, হয়তো আমরা কেউ সমাজের দায়িত্বশীল, হয়তো আমরা কেউ ইউনিয়নের দায়িত্বশীল বা কেউ উপজেলার দায়িত্বশীল। যে কোনোভাবে আমরা সবাই দায়িত্বশীল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাঈ ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই পৃথিবীর মধ্যে প্রত্যেক মানুষ হচ্ছে দায়িত্বশীল, আর নিজ নিজ দায়িত্বের জন্য কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে। আল্লাহু আকবার। আপনার দায়িত্বের ব্যাপারে আপনার আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। আপনার উপর যে দায়িত্ব অর্পিত হয়েছে, আপনার উপর আল্লাহ তাআলা যে দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্ব আপনি যথাযথ পালন করেছেন কিনা, সেই দায়িত্ব আপনি ইনসাফের সাথে পালন করেছেন কিনা, এই ব্যাপারে কিয়ামতের দিন আল্লাহ তাআলার আদালতে আপনাকে জবাব দেওয়া লাগবে। তাহলে ভালো করে লক্ষ্য করুন, আজকে দুনিয়ার মধ্যে যারা টাকা খেয়ে, যারা বড় লোকের চেহারার দিকে তাকিয়ে, যারা অন্যায়, যারা আপনার নিরহ মানুষের উপর, যারা গরিব দুঃখী মানুষের উপর, যারা মজলুম মানুষের উপর যারা জুলুম করে, যারা আপনার অন্যায় বিচার করে, সেই অন্যায় বিচারকারী ব্যক্তিরা কিয়ামতের দিন আল্লাহ তাআলার আরশ আজিমের ছায়া তাদের দেখা পাবে না। নাউজুবিল্লাহ। সেই দিন আল্লাহর আরশ আজিমের ছায়া তারা কি পাবে না? তারা কখনোই পাবে না, কারণ তারা হচ্ছে জালিম শাসক।